হ্যালো বন্ধুরা, আমি রিয়া, Riya's world-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটা চটজলদি চিকেনের রেসিপি শেয়ার করব, যেটা রাত্রিবেলা রুটি বা পরোটা দিয়ে খেতে জাস্ট দারুণ লাগে। তোমরাও বাড়িতে ট্রাই করবে আর অবশ্যই আমাকে জানাবে কেমন হলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। চটজলদি চিকেন করার জন্য আমি প্রথমেই চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি আর তাতে 1 চামচ সর্ষের তেল, 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো একসাথে আমাদের করা থাকে সেটা 1 চামচ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি কিছুক্ষণ রেখে দিলাম। আর ততক্ষণে আমি কড়াটা গরম করে তাতে 1.5 চামচ সর্ষের তেল দিলাম আর সেটা ভালো করে গরম হয়ে গেলে পুরো কড়াটায় ছড়িয়ে নিলাম, যাতে কোথাও লেগে না যায় মশলা। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এতে অর্ধেক তেজপাতা, একটা শুকনো লঙ্কা, 1 চামচ জিরে আর দু কোয়া রসুনকে কুচি করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভাজাটা একটু লাল লাল হয়ে গেলে আর দারুণ একটা স্মেল আসতে শুরু করলে এবার আমি এতে দিয়ে দেবো 3টে মাঝারি সাইজের পেঁয়াজের পেস্ট, যেটা আমি এটা ভাজতে ভাজতেই করে রেখেছিলাম। এর সাথে তোমরা যদি টমেটো দিতে চাও তাহলে টমেটো পেস্টও দিয়ে দিতে পারো। আমি টমেটো সস ইউজ করব, তাই আর আমি টমেটো পেস্ট করে দিচ্ছি না। পেঁয়াজটা একটু চাপা দিয়ে দিয়ে ভাজবো, তাতে পেঁয়াজ ভাজাটা ভালো হবে। আর পেঁয়াজটা লাল লাল করে ভাজার সময় আমি 1.5 ইঞ্চি আদা, 10-12 কোয়া রসুন আর 4-5টা কাঁচা লঙ্কাকে পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা আমি এবার দিয়ে দিলাম। এবার এটার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি সামান্য কৌটোটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখবো। আর এরপর আমি দিয়ে দেবো একে একে কিছু মশলা, যেমন ধরো 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ জিরে, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো, যেটা আমাদের করা থাকে আগেই বলেছি। এটা ভালো করে মিশিয়ে নেব আর গ্যাসটা হাই ফ্লেম থেকে আস্তে আস্তে মিডিয়াম করে চাপা দিয়ে দেবো। দেখো মশলাটা অনেকটা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। যাতে নিচটা ধরে না যায় তাই আমি নেড়ে নিলাম একটুখানি। আর তোমরাও একটু পারলে এরকম মাঝে মাঝে তুলে দেখবে যাতে মশলা ধরে না যায়। দিয়ে আমি আবার চাপা দিয়ে মশলাটা কষাতে দিয়ে দিয়েছিলাম। মশলাটা অনেকটা হয়ে গেছে, তাই আমি এতে দিয়ে দিলাম 2 চামচ টমেটো কেচাপ। আমাদের এই টমেটো কেচাপটা হচ্ছে হট অ্যান্ড স্পাইসি কেচাপ, যেটা খেতে খুবই সুন্দর। শুধু টমেটো কেচাপ হলে এতটা হয়তো টেস্ট হয় না, তাই জন্য আমি মেনশন করে দিলাম। আর এবার আমি দিয়ে দিলাম আমাদের ম্যারিনেট করে রাখা চিকেনটা। চিকেনটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। আর চিকেনের বাটিটায় অনেকটা মশলা লেগেছিলো, তাই ওটা ধুয়ে জল একটুখানি দিয়ে দিলাম। আমি এই রান্নায় আর কোনো রকম জল ব্যবহার করব না, এই মাংস থেকেই যা জল বেরোবে বেরোবে। আর এটা আমি এরকমভাবেই হতে দিয়ে দেবো।
ভালো করে মেশানোর পর আমি একটুখানি চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিয়ে ভালো করে আমি এটা হতে দেবো। আর গ্যাসটাকে এই সময় মিডিয়ামে রাখবো আর বারবার চাপাটা তুলে একটুখানি নিচটা নেড়ে দেবো যাতে ধরে না যায়। আর যখন দেখবে চিকেনটা হয়ে এসছে তখন না একটু ধনে পাতা থাকলে ঘরে ধনে পাতা কুচি করে ছড়িয়ে দেবে নামানোর কিছুক্ষণ আগে। আর আমি দিয়েছিলাম কাসুরি মেথি। এদিকে আমি টপাটপ কতগুলো রুটি করে নিচ্ছি। আমি রুটি একদমই ভালো করতে পারি না, হ্যাঁ আগে তো আরও পারতাম না, তাও রুটিটা এখন গোল হয়, কিন্তু রুটিটা খুব একটা বেশিক্ষণ যে নরম তুলতুলে থাকে না। তোমাদের যদি কোনো টিপস জানা থাকে আমাকে জানিও, আমি তাহলে সেভাবে চেষ্টা করব। তো টপাটপ কতগুলো রুটি করে নেওয়ার সময় ওদিকে চিকেনটাও আমার প্রায় হয়ে গেছে। তো আমার খাবার রেডি। খাবার রেডি করে সাজিয়ে আমি সবাইকে, বাড়ির সবাইকে ডাকবো এবার খাওয়ার জন্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।